লাইলাতুল শবে কদর রাত্রির গুরুত্ব তো মোটামুটি তো হয়ে গেল, গুরুত্ব, রাত্রির গুরুত্ব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তেহাত্তর ফিরকার মধ্যে কোন জামাত সর্বশ্রেষ্ঠ? অনেকগুলি প্রশ্ন আছে, প্রশ্নগুলি ছোট ছোট করে শোনেন। একটু কাগজটা ধর। যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন তেহাত্তরটি দল হবে, তার মধ্যে শ্রেষ্ঠ দল কোন দলটি? তা হাদিস শরীফ শুনুন, মিশকাত শরীফ প্রথম খণ্ড তিরিশ পৃষ্ঠা, ভারতীয় প্রিন্ট, হাদিস শরীফ বর্ণিত হয়েছে। তিরমিজি শরীফ থেকে হাদিস শরীফটি সাহেবে মিশকাত মিশকাত শরীফে সংকলন করছেন, বিশুদ্ধ সনদের হাদিস। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত সিনাতান সাবিনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ ক্বাল মা আনা আলাইহি ওয়া সাহাবি। একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে বা নিশ্চয় বানি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে বাহাত্তরটি দল হয়েছিল। ভালো করে শুনেন মনোযোগ সহকারে, ইনশাআল্লাহ ঈমান তাজা থাকবে আপনার। আল্লাহর নবী বলছেন নিশ্চয় বানি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে বাহাত্তরটি দল হয়েছিল, আর আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দল হবে। কে বলতেছে? নবী বলতেছে। একটু মনোযোগ সহকারে শোনেন। হয়েছিল না বানি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে বাহাত্তর দল হয়েছিল, এটা হচ্ছে অতীতের সংবাদ। তখন নবী আমার পৃথিবীতে আসেননি, নবীর পৃথিবীতে আসার পূর্বের সংবাদ দিতেছেন। আর এরপরে নবী বলেন তাফতারিকু উম্মতি আলা সালাসি সাবিনা মিল্লাতান, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দল হবে, হয়নি, হবে, এটা ভবিষ্যতের সংবাদ। কথা বোঝা গেল না? তো নবী আমার তারপরে বলেন যে কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল বাদ দিয়ে, একটি দল ব্যতিরেকে বাকি বাহাত্তরটি দল জাহান্নামে যাবে।
তাহলে তেহাত্তরটি দল হবে, হতে আরম্ভ করেছে, যেগুলি আপনারা শুনেননি আজকাল শুনছেন না। এইরকম বাহাত্তরটি দলের নাম শুনবেন, নতুন দল। তো বাহাত্তরটি দল যাবে কোথায়? সকলে বলেন না, জাহান্নামে যাবে। এরা পুরাতন না নতুন হবে? নতুন হবে। তার মানে আল্লাহর নবী বলছে হবে, তার মানে এরা নতুন। এরা কি নতুন হবে? এরা হবে জাহান্নামী। একটি দল হবে জান্নাতি। তো সাহাবায়ে কেরামগণ আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতি হবে ওই দলটির পরিচয় কি? ওই দলটি আমরা চিনব কেমন করে? জাহান্নামী যারা হবে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন না। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতে যাবে তার পরিচয় কি হবে? মাহিয়া, সেটা কোন যাবে? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, সাহাবীগণ আমার এবং আমার সাহাবায়ে কেরামদের পথমতের উপরে যারা পরিচালিত হবে তারাই হবে জান্নাতি দল। মা আনা আলাইহি ওয়া সাহাবী, অর্থাৎ আহলুস সুন্নাতাল জামাত, আহলুস সুন্নাতাল জামাত। এই একটি দল হবে জান্নাতি, আর বাকি বাহাত্তরটি দল হবে জাহান্নামী। তাহলে তেহাত্তর দলের মধ্যে সঠিক দল, নাজাতপ্রাপ্ত দল, মুক্তিপ্রাপ্ত দল, জান্নাতি দল, একটি দল, শ্রেষ্ঠ দল, তারই নাম হলো আহলুস সুন্নাতাল জামাত মুসলমান। আর বাকি যত নাম শুনতেছেন, যত রকমের নাম শুনতেছেন, ওহাবি বলেন, নাজদি বলেন, জামাতি বলেন, তাবলীগি বলেন, কাদিয়ানি বলেন, রাফেজি বলেন, শিয়া বলেন, খারেজি বলেন, আহলে হাদিস বলেন, লামাযহাবি বলেন, যত নতুন নামে দল বের হয়েছে, নবীর ভাষাতে হাদিস থেকে বোঝা যায় যে এরা হবে জাহান্নামী দল। এরা হবে কি দল? জাহান্নামী দল। তাহলে এই দলগুলি নিয়ে যাওয়া মানে কোথায় যাওয়া? জাহান্নামে যাওয়া। তাহলে এই দলগুলি নিয়ে যাওয়া যাবে?
জোর করে বলেন না, যাওয়া যাবে? জি না। সুতরাং সুন্নি জামাতের পক্ষ থেকে আজকে মেসেজ দিতে চাই, এ বার্তা দিতে চাই, কোন যুবক, কোন জওয়ান, কোন তরুণ, কোন ইয়ং, কোন ব্যক্তি যদি কোন বিভ্রান্তিমূলক বক্তব্য শুনে বা কোন আজকে ভ্রান্ত মতবাদ পোষণকারীর বক্তব্য শুনে যদি বিপথে যদি গিয়ে থাকো, এখনো তওবার দরজা খোলা আছে। যদি মুক্তি যদি পেতে চাও তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে এসো। আজিজানে মুহতারাম, এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আল মিরকাত তার মধ্যে বলতেছেন যে আল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাহ, অর্থাৎ মুক্তিপ্রাপ্ত দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। এ বেরাদার আল ইসলাম, তাহলে শুধু শ্রেষ্ঠ নয়, সঠিক দল হলো সুন্নি জামাত। আর বাকি নতুন নতুন নামে যে দলগুলির নাম শুনছেন এগুলি হচ্ছে সব।